একই পরিবারের ৭ জন একসাথে নাই হয়ে গেল, একসাথে দুনিয়া ছেড়ে চলে গেল। আনন্দ এক মুহূর্তেই রূপ নিল বিষাদে। এই যে provashi বাহার উদ্দিন, সে তো একদিন আগে চিন্তা করে নাই যে তার পরিবারের সকল সদস্যকে সে একসাথে হারিয়ে ফেলবে। আসার আগের দিন সে ওমান provashi, আসার আগের দিনও সে স্ট্যাটাস দিয়েছে যে এরকম বাড়ি ফিরছি, স্বপ্ন যাবে বাড়ি আমার। সে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। আর তার একদিন পরে কিটা হয়ে গেল। আসলে মাইক্রোবাসটি নাকি আসলে মাইক্রোবাস চালকের দোষ। উনি মানে ঘুম ঘুম অবস্থায় ছিলেন, ওনার চোখে ঘুম ছিল, যে কারণে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি আসলে খাদে পড়ে যায়। আর খাদে পড়ে যাওয়ার পরে জানালা দিয়ে ছেলে মানুষ সদস্যগুলো বের হতে পারলেও মহিলাগুলো আসলে বের হতে পারে নাই। এই জন্য মহিলা আর শিশুগুলা বেশি আগে দুনিয়া ছেড়ে চলে গেছে। এখানে আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে বাহারুদ্দিনের একটি সাক্ষাৎকার থেকে জানা গেল একজন আরেকজনকে নাকি ধরেছিল, মানে কেউ কাউকে ছাড়া বের হতে চাচ্ছিল না। বাহারুদ্দিন নিজে বের হয়ে যাওয়ার পরে তার ভাবিকে টানে, তার মাকে টানে, ওনারা নাকি ওনাদের বাচ্চাকে জড়ায় ধরে রাখছিল। মানে সবাই মিলে আনন্দ উপভোগ করতে করতে যে এতদিন পরে বিদেশ থেকে আসতেছে তাকে আসলে রিসিভ করতে গেছে, স্বাভাবিকভাবে যেভাবে যায় মানুষজন। ওইদিকে মাইক্রোবাস চালক আলা কিন্তু পলাতক, ঘটনা ঘটায় কিন্তু সে পলায় গেছে। আসলে তার ভুলের জন্য এরকমটা আজকে হয়েছে। এখন কি বলবো বলেন, এরা আসলে সাবধানে গাড়ি চালায় না। গাড়ি চালানোর সময় দেখা যায় যে এরা মোবাইলে কথা বলে, ঘুমায় যায়, অমনোযোগ থাকে, অনেক জোরে জোরে গাড়ি চালায়। এদের মনে হয় যে এরা আসলে হেলিকপ্টার চালাতে চায়। একটা সিএনজিতে যদি উঠি, এরা এমন ভাবে চালায় মনে হয় যে ওরা আকাশে উঠতেছে, রোডটাকে ওরা আকাশ মনে করে, মনে হয় যে এখানে আর কিচ্ছু নয়, শুধু ওরাই আছে। এই যে ওর যে এতগুলা ভুলের জন্য এতগুলা মানুষের জীবন চলে গেল, একটা পরিবারের ৭ জন, ভাবা যায় একটা পরিবার থেকে ৭ জন আপন মানুষ নাই। আর এই লোকটাই বাহারুদ্দিন কত স্বপ্ন নিয়ে দেশে আসছিল যে এরকম পরিবারের সাথে সময় কাটাবে, বউ বাচ্চার সাথে সময় কাটাবে, মা বোনের সাথে সময় কাটাবে, কেউ থাকলো না তার পরিবারে, কেউ নাই। বলেন তো কি একটা অবস্থা। তার জীবনটা তো এখন বেঁচে থেকেও নাই। এ বাচ্চার কি আসলে কোনো দাম হয়? সে কিভাবে বাকি দিনগুলো পার করবে? এলাকার মানুষ, পাড়ার মানুষ, আত্মীয় স্বজন সবাই একদম হতভম্ব হয়ে গেছে যে এটা কি হয়ে গেল। আর এই নিউজ দেখার পরে আমরাও তাই। এটা আসলে ভোরবেলার ঘটনা, ভোরবেলা সাধারণত মানুষের ঘুম আসে। আমার মনে হয় এই জন্য ড্রাইভারটার আসলে ঘুমটা সে কন্ট্রোল করতে পারে নাই। ভোরবেলা তো ৫টার দিকে এই ঘটনাটা ঘটেছে। আর কি বলবো, আসলে দুর্ঘটনা যদি থাকে, কপালে যদি থাকে, আসলে ফেরানো মুশকিল। তারপরে সাবধানের মার নেই। আমরা আসলে অনেক অসাবধানতার জন্য অনেক আসলে অঘটন ঘটে। যদি সাবধান মানুষ একটু বেশি সাবধান হয় তাহলে হয়তো একটু কম দুর্ঘটনা ঘটতো। তবে এই যে রাস্তাঘাটের এই ধরনের গাড়ি দুর্ঘটনা বা যে কোনো দুর্ঘটনায় কোনো মানুষ যখন দুনিয়ার মায়া ত্যাগ করে তখন আসলে এটা মেনে নিতে কষ্ট হয়, এটা সবারই মেনে নিতে কষ্ট হয়। আর আরো অনেকগুলো পরিবারের সদস্য একসাথে হারাইছে, তাহলে আরো বাকি যারা 2-4 জন বেঁচে আছে তাদের আসলে বাকি জীবন কিভাবে কাটবে, তারা মনে সবুর টানবে কিভাবে, এটা তো আসলে মাথায় ধরছে না। সত্যি এটা একটা হৃদয় বিদারক কাহিনী। আপনারা সবাই দোয়া করুন যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে বেহেশতে নসিব করে, আপনারা সেই দোয়া করুন। আর এই বাহারুদ্দিনকে যেন আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দান করে। বেচারার তো একদম নাই, সব শেষ হয়ে গেল একসাথে।